বিসমিল্লাহির রহমানির রহিম। ইনভেস্টমেন্ট এবং রিকভারি নিয়ে কাজ করছি কম বেশি প্রায় এক যুগ। খুবই ভালো মনের বন্ধুসুলভ একজন সিনিয়রের সাথেই থেকেছি বেশিরভাগ সময়। তার কাছে আমি ব্যক্তিগতভাবে ঋণী। তবে আজকে কথা বলবো ব্যক্তির ফাইন্যান্সিয়াল ঋণ নিয়ে। আমার এই ক্ষুদ্র কর্মজীবনে মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি যেমন দেখেছি, দেখেছি মানুষের পতনও। দেখেছি মানুষ তরতর করে মোটরসাইকেল থেকে গাড়ি, গাড়ি থেকে জিপে উঠে যেতে। আবার দেখেছি ঋণের টাকায় ঘি খাওয়া। আবার ওই ঋণের চাপেই হৃষ্টপুষ্ট হয়ে স্ত্রী সন্তান সহ আত্মহননের পথ বেছে নিতে। আজকে কথা বলবো ঋণ, ঋণের ভালো ও মন্দ দিক নিয়ে। পৃথিবীতে ঋণকে মোটা দাগে দুই ভাগে বিভক্ত করা হয়, মন্দ ঋণ এবং ভালো ঋণ। মন্দ ঋণ কোনগুলো? যেমন credit card, personal loan, car loan. অপরদিকে ভালো ঋণ কোনগুলো? যেমন বিজনেস লোন, প্রপার্টি পারচেজের জন্য যে লোন, স্টুডেন্ট লোন, এক্সেট্রা। এই কথাগুলো কি পুরোপুরি সঠিক? একটা ভালো ঋণ নিয়ে কথা বলি, যেমন বিজনেস লোন। একটা বিজনেস করতে কি লাগে? ব্যক্তির দক্ষতা লাগে আর ফাইন্যান্স লাগে। যার দক্ষতা নেই তাকে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান ফাইন্যান্স করলো, এইটা একটা বিষয়। এবার উল্টো করে ভাবি, এমন একজন ব্যক্তি যার কোনো দক্ষতা নাই, but he has a good connection, হয়তো আমাদের দেশে হয় না, এই যেমন পিকের শত কোটি টাকার ক্রোকোডাইল ফার্ম ধ্বংস হয়ে গেল, বাট পৃথিবীতে তো ক্রোকোডাইল ফার্ম প্রফিটেবল বিজনেসগুলোর মধ্যে একটি। তো ওই ব্যক্তিও সামহাও কোনো না কোনোভাবে একটা লোন সে ম্যানেজ করলো এবং একটা বিজনেস রান করলো। এই বিজনেসটা বা এই ইনভেস্টমেন্টটা কি রিওয়ার্ড রেশিওতে ভালো বিজনেস? কখনোই না। ভালো ইনভেস্টমেন্ট? কখনোই না। আপনি বলতে পারেন তাহলে কি রিস্ক নিব না? ডেফিনেটলি আপনি রিস্ক নেবেন, কিন্তু আপনি কি রাস্তা পার হতে জীবনের রিস্ক নেবেন? এবার একটা খারাপ ঋণের এক্সাম্পল দিই, যেটাকে খারাপ ঋণ বলে, যেমন কার লোন। পৃথিবীতে কার লোনকে ওর্স টাইপ অফ লোন বলা হয়। এটা নাকি ক্রেডিট কার্ডের চেয়েও খারাপ, because এটি খরচের নতুন নতুন খাতকে উন্মুক্ত করে। আপনারা নিশ্চয়ই জানেন ব্যাংকারদেরকে একটা সার্টেইন ডেজিগনেশন হোল্ড করার পরে লোন নিয়ে কার কেনা বাধ্যতামূলক হয়ে যায়। ঠিক তেমনি গভর্নমেন্ট উচ্চপদস্থ অফিসিয়াল যারা আছে তাদেরকে আবার সরকার উদ্বুদ্ধ করে লোন নিয়ে গাড়ি কেনার জন্য। এই ঋণগুলো যদি খারাপ হতো তাহলে তো আর এইগুলো থাকতো না। যে বিষয়টিতে ফোকাস করতে চাই, ঋণ ভালো কি মন্দ, it doesn't always depends on the category of the loan, rather it depends borrower skill and cash management technique and lender's skill of assessment of the borrower.
এক্ষেত্রে লেন্ডারকে বরোয়ারের চেয়েও সতর্ক থাকতে হয়। বরোয়ারকে শুধু তার নিজের ব্যবসাটা বুঝলে হয়, লেন্ডারকে শুধু বরোয়ারের বিজনেস না, আরও বেশি কিছু বুঝতে হয়। ইভেন বরোয়ারের ব্যবসা বরোয়ারের চেয়ে লেন্ডারকে ভালো বুঝতে হয়। নেক্সট ভিডিওতে আলোচনা করব borrower's precaution before taking a loan. Thank you.